বন্ধুরা, এই গল্পের এই ছেলেটি সবকিছু স্লো মোশনে দেখে, আর এই স্লো মোশনের শক্তিকে সে কি কি কাজে লাগায় আপনারা দেখুন। গল্পের শুরুতে আমাদের একটা সরকারি সিসিটিভি অফিস দেখানো হয়েছে। এই অফিসে দুই মেয়ে গল্প করছিল যে আজকে একটি নতুন স্টাফ আসবে আমাদের এখানে, যে চশমা পরে থাকে সবসময়। তখনই তারা সিসিটিভিতে দেখে একটি চোর ছিনতাই করে পালাচ্ছিল। তখন সেখানকার গার্ড পুলিশকে খবর দেয় এবং তারা বারবার করে সেই সিসিটিভি ভিডিও দেখার পরেও স্পষ্টভাবে কিছু দেখতে পাচ্ছিল না। আর যে ছেলেটি স্লো মোশনে দেখে সে সহজেই সেই ছেলেগুলোকে, মানে সেই চোরগুলোকে বের করে দিল। পুলিশ তাদের ধরে নেয়। আর এই হচ্ছে আজকের মেন চরিত্র, এর নাম জঙ্গু। জঙ্গুর চোখে অদ্ভুত একটি অসুখ আছে, যার জন্য সে স্লো মোশনে সব কিছু দেখে। জঙ্গু ছোটবেলায় যখন দৌড়াচ্ছিল, সুমি নামে তার একটি মেয়ে গার্লফ্রেন্ড ছিল। তাকে দেখতে দেখতে যখন সে দৌড়চ্ছিল, তারপর থেকেই তার এই অসুখটি হয়ে গেছিল। ডাক্তারও বুঝতে পারছিল না যে এটি কী হয়েছে। ডাক্তার জোরে বল ফেকলে সে খুব সহজেই বলটি ধরে নিল। ডাক্তার কিছুই বুঝতে পারছে না, কারণ এটি একটি এমন রেয়ার অসুখ যে কারো হয়নি। জঙ্গুর বাবা যে করে হোক ছেলের এই অসুখটি ঠিক করতে চায়। সেই জন্য জঙ্গুর বাবা স্ত্রী ছেলে মেয়েকে ছেড়ে বিদেশে চলে যায় অনেক টাকা কামানোর জন্য। স্লো মোশনে দেখার কারণে জঙ্গুর অনেক সুবিধা হতো, সে অনেক কিছুই দেখতে পারতো যারা খালি চোখে দেখতে পায় না। তারপর জঙ্গুকে দেখানো হয়েছে স্কুলের ছেলেপেলেরা তাকে মারধর করছে এবং তার গার্লফ্রেন্ড সুমি তাকে সবসময় তার পাশে থাকতো এবং সাহায্য করত। তাই সুমিকেও তার কিছু শয়তান বন্ধুরা মারধর করে, সেই জন্য সুমিও বন্ধুত্ব ভেঙে দেয়। জঙ্গু এখন একা হয়ে গেছে। জঙ্গুর সাথে কেউ আর বন্ধুত্ব করতে চায় না। জঙ্গু স্কুলে যেয়েও একা একা থাক। জঙ্গু আবার কোরিয়ান নাটক দেখতে খুব বেশি ভালোবাসতো, তাই সারাদিন সে সেই কোরিয়ান নাটকই দেখতো। এদিকে দেখানো হয়েছে জঙ্গুর বাবা অনেক কয়েক বছর ধরে বাড়িতে আসেনি। তারপর একদিন দেখানো হয়েছে জঙ্গুর বাবা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। এখন জঙ্গু অনেকটা বড় হয়ে গেছে, তাই জঙ্গু নিজের সংসার চালানোর জন্য একটি সিসিটিভি কোম্পানিতে যায় কাজের জন্য এবং সে সেখানে সিলেক্টও হয়ে যায়। জঙ্গু যেহেতু অনেক টিভি দেখতে ভালোবাসতো, তাই সিসিটিভিতে নানান ফুটেজ দেখতে জঙ্গুর বেশ ভালোই লাগতো। এদিকে দেখানো হয়েছে ছোটবেলার বন্ধু জঙ্গুর, সেও এই কোম্পানিতে কাজ করত। সে জঙ্গুকে শুধু উস্কাতো তার সঙ্গে কথা বলার জন্য, কারণ তার বন্ধুটিও চাতো যে জঙ্গু চশমা পরে এমনিতেই সারাদিন থাকে, সে কথাবার্তা বলুক, তাহলে আর বাকি লোক তাকে অদ্ভুত এবং অচেনা কিছু ভাববে না। আর জঙ্গু সারাদিন সিসিটিভি দেখে দেখে মানুষের স্টেপ গুনতো এবং তাদের ছবি আঁকতো। তারপর সিসিটিভিতে একদিন জঙ্গু সেই সুমিকে দেখে, মানে তার ছোটবেলার গার্লফ্রেন্ড। সে সাইকেল নিয়ে তখন তার বাড়ির সামনে চলে যায়। সুমি এখন ছোটবেলার তুলনায় এখন অনেক সুন্দর হয়েছে, কিন্তু সুমি অনেক গরিব হওয়ার কারণে তার বাড়িতে প্রতিদিন লোন কালেক্টর এসে তার কাছে টাকা চাইতো এবং বাড়ি থেকে বের করে দেওয়ার ধমকি দিত। সেদিন জঙ্গু সুমিকে কিছুই বলে না। তারপর দেখানো হয়েছে জঙ্গু সিসিটিভিতে বসে সুমিকেই ফলো করত। সুমি কোথায় যাচ্ছে, কোন অফিসে কাজ করছে, কোথায় থাকছে, কখন বাড়ি ফিরছে এবং কোথায় দাঁড়িয়ে কফি খাচ্ছে, সুমি যেখানে দাঁড়িয়ে কফি খায়, জঙ্গু সেখানে গিয়ে কফি খাচ্ছিল। তারপর সাইডের একটি আবর্জনা থেকে একটি সোফা এনে সেখানে দিয়ে দেয়, কারণ সুমি রোজ রাতে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খায় সেই জন্য। তারপর এখানে দেখানো হয়েছে সুমি এক জায়গায় দাঁড়িয়ে আছে আর সেখানে বৃষ্টি চলে আসে। তখন জঙ্গু তার বন্ধুকে বলে, চলো একটি ছাতা দিয়ে আসি। তখন জঙ্গু এবং তার সাথী সেখানে ছাতা দিতে গেলে সুমি তাদের গালাগাল করে সেখান থেকে তাড়িয়ে দেয়। তারপর জঙ্গু একটি ডাক্তারের কাছে যায় এবং বলে তার গার্লফ্রেন্ডকে সে ইমপ্রেস করবে, সে কি করে ইমপ্রেস করবে। তারপর সুমিকে দেখানো হয়েছে একটি গানের অডিশনের জন্য তার সিলেকশন হয়েছিল। তখন সেখান থেকে সুমির কাছে ফোন যায় এবং বলে তোমাকে আসতে হবে না, কারণ তুমি অনেক লেট করেছো। সুমি তখন তাকে এই ফোনের মধ্যেই গান শোনাচ্ছিল। তখন সেখানে জঙ্গু আসে, তাকে ফুল দেয়। সুমি তখন তাকে বলে, তুমি আমাকে ফুল না দিয়ে যদি একটা নুডলসের প্যাকেট দিতে অনেক কাজের কাজ করতে, আর আমার নাম সুমি, তুমি কাকে খুঁজছো সে আমি না। তখন জঙ্গু বলে, আমি যে তোমার সাথে স্কুলে পড়তাম সেই আমি। তখন সুমি ঘুরে বলে, আমি ওই না, আমার নাম সুমি হতে পারে কিন্তু আমি তোমার ওই সুমি না। তখন এই কথা বলে সুমি চলে যায় এবং জঙ্গু সেই সুমির কথা ভুলে নতুন সুমির প্রেমে পড়ে যায়। তারপর সুমি জঙ্গুকে জিজ্ঞেস করে, তুমি সেই সুমিকে কেন খুঁজছো? তখন জঙ্গু বলে, আমি ওকে ছোট থেকে পছন্দ করি, আমি ওকে খুঁজে আমার মনের কথা তাকে বলবো। তখন সুমি বলে, আমি সেই সুমি না, আর তুমি তো আমার ওদিকেই যাচ্ছ, আমার জিনিসগুলো একটু নিয়ে চলো। তারপর দেখানো হয়েছে সুমি খুব লাফাচ্ছে এবং নাচছে, কারণ তার সেই গানের অডিশনে সিলেকশন হয়ে গেছিল। তারপর সুমি একটি কফি হাউসে যায় এবং তার পেছন পেছন জঙ্গুও সেখানে চলে যায়। সুমি জঙ্গুকে দেখতে পেয়ে তাকে ভিতরে ডেকে নেয় এবং বলে, আমার সিলেকশন হয়ে গেছে। কথায় কথায় তখন জঙ্গুও বলে, আমি খুব স্লো মোশনে দেখি। তখন পরীক্ষার জন্য সুমি একটি চামচ ফেঁকে এবং জঙ্গু সেটা ধরে বলে দেয় যে চামচের গায়ে কত লেখা আছে। এরপর জঙ্গু সুমির বাড়ি যেতে কতগুলো স্টেপ নিতে হয় সেটা গুনতে গুনতে সুমির বাড়ির দিকে যাচ্ছিল। আর জঙ্গুর বন্ধু সিসিটিভিতে সেটা দেখছিল আর ভাবছিল যে এটা কোন পাগল কি করছে কিছুই বুঝতে পারছি না। তারপর দেখানো হয়েছে সুমি আর জঙ্গু একসাথে যখন হেঁটে যাচ্ছিল, তখন জঙ্গু সুমিকে বলছে যে আমি একটি সিসিটিভি ডিপার্টমেন্টে কাজ করি এবং সুমি তাকে সেই কফি হাউসের সামনে নিয়ে যায় এবং কফি খেতে খেতে সে বলে যে আমি আমার বসকে ভালোবাসি, যে কফি হাউসের মালিক, কারণ তার কাছে একটি গাড়ি আছে। সেই কথা শুনে জঙ্গু খুব জেলাস ফিল করে এবং সেই মালিকের দিকে তাকাতে থাকে, কারণ তার কাছেও যদি আজ একটা গাড়ি থাকতো তাহলে সুমি হয়তো তাকেও পছন্দ করতো। জঙ্গু তখন অফিসে গিয়ে সবার কাছে শোনে যে কারো কাছে গাড়ি আছে কিনা। তারপর অন্যদিকে দেখানো হয়েছে সুমিকে সেই লোন কালেক্টর এসে ধমকাতে থাকে এবং তাকে মারার চেষ্টা করে। যখন সে মারতে যাচ্ছিল সুমিকে, তখনই সেই জঙ্গুও চলে আসে। জঙ্গু এসে সেই অফিসারকে গালাগাল করে এবং তাড়িয়ে দেয়। তারপর জঙ্গু সুমির কাছে শোনে, তোমার কাছে যদি একটি গাড়ি থাকতো তুমি কি করতে? সুমি তখন জঙ্গুকে বলে, আমার কাছে যদি গাড়ি থাকতো তাহলে আমি সমুদ্রের সাইডে যেতাম। তারপর জঙ্গু এবং জঙ্গুর স্কুল ফ্রেন্ডকে দেখানো হয়েছে, যার একটি বাস ছিল।
সে সেই বন্ধুটির সঙ্গে সারাদিন ঘোরে এবং তার সঙ্গে বেসবল খেলে তাকে পটানোর জন্য, কারণ তার বাসটি সে পরের দিন নেবে সুমিকে ঘোরানোর জন্য। কথা মতন সে বন্ধুত্ব নাটক করে পরের দিন সুমিকে নিয়ে এবং তাকে নিয়ে সে বাসে করে ঘুরতে যায়। কিন্তু সুমি জিজ্ঞেস করছে যে আমি কোথায় যাচ্ছি, শহরের বাইরে চলে যাচ্ছি তো। তখন জঙ্গু বলে যে তোমাকে আজকে আমি সমুদ্রে নিয়ে যাব। সেই কথা শুনে সুমি অনেক খুশি হয়, কারণ তার জন্য এত কেউ কিছু করছে, তাও আবার প্রথমবার। কিন্তু সেটি আর কপালে হলো না। শহরের বাইরে এই বাস নিয়ে যাওয়া যাবে না, একটি পুলিশ অফিসার বলে দিল। এই কথা শুনে সুমি অনেক রেগে যায় এবং পুলিশ অফিসারের সঙ্গে ঝগড়া করতে থাকে। তখন জঙ্গু এবং তার বন্ধু মিলে তাকে নিয়ে চলে আসে। তারপর দেখানো হয়েছে পুলিশ অফিসার সিসিটিভি অফিসে গিয়ে বলে, আজকাল শহর থেকে মেয়ে গায়েব হয়ে যাচ্ছে, খুব মেয়ে কিডন্যাপিং হচ্ছে, তাই তোমরা সিসিটিভিতে নজর রাখো। জঙ্গু যখন সিসিটিভিতে সুমিকে দেখছিল তখন সে হঠাৎ করে গায়েব হয়ে গেল। সেই দেখে জঙ্গু সেখানে দৌড়ে যায় এবং সুমি লাফ দিয়ে বেরিয়ে এসে বলে, আমি তোমার সঙ্গে প্র্যাঙ্ক করলাম, তুমি এত আমাকে ভালোবাসো যে আমি দেখলাম। তখন সুমি তার দিকে এগিয়ে গিয়ে চশমা খুলে জঙ্গুকে কিস করে। তারপর জঙ্গু যখন সুমিকে বাড়িতে রাখতে যায়, সুমি বাড়ি গিয়ে দেখে যে ফাইন্যান্স অফিস থেকে অনেকগুলো গুন্ডা পাঠিয়েছে। সেখানে সুমির বাড়িতে সব কিছু জিনিসপত্র ছিটিয়ে দেয় এবং সুমিকে ধাক্কা দিয়ে দেয়। তখন জঙ্গু সেখানে তাকে সাহায্য করতে গেলে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর জঙ্গুর জ্ঞান ফেরার পরে সুমি আর জঙ্গু একটি সোফাতে বসে থাকে। তারপর সুমি সেই ছবিগুলো মাটিতে যেগুলো পড়ে গেছিলো সেগুলো ওঠাচ্ছিল, যেগুলো জঙ্গু ছোটবেলায় তার জন্য এঁকেছিল। এর থেকে বোঝা যায় সেই সুমি হলো তার ছোটবেলার বন্ধু। পরের দিন সকালে জঙ্গু ডাক্তারের কাছে গেলে ডাক্তার তাকে বলে, তুমি কিছুদিনের মধ্যেই অন্ধ হয়ে যাবে পুরোপুরিভাবে। আর এই কথাটা জঙ্গু আগে থেকেই জানতো। তারপর এখানে সুমিকে দেখানো হয়েছে যে তার ঋণ পরিশোধ করার জন্য নিজের বাড়িটি বিক্রি করে ঋণ পরিশোধ করবে এবং তার সমস্ত জিনিসপত্র নিয়ে সে তার অফিসে চলে আসে, কারণ সে এখানে কাজ করবে আর এখানেই থাকবে। তারপর জঙ্গু সিসিটিভিতে সুমিকে দেখছিল যে এখান থেকে যাচ্ছিল। তারপর সিসিটিভি স্টাফরা দেখে যে একটি কিডন্যাপের গাড়ি, তখন সে পুলিশকে ইনফর্ম করে। তারপর জঙ্গু দেখে সুমি হঠাৎ করে রাস্তা থেকে গায়েব হয়ে গেল। তখন সুমিকে সে বাঁচাতে গেলে একটি কাঁচে লেগে সে পড়ে যায় এবং তার গালে ছাল উঠে যায়। সে তখন সব কিছু ঘোলা ঘোলা দেখছিল। সে কোনোভাবে সুমিকে দেখে সুমিকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। তারপর দেখানো হয়েছে পুলিশ এসে সুমিকে নিয়ে যায়। সুমিকে পুলিশ নিয়ে যাওয়ার পরেও জঙ্গু সেখানে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। এইভাবে কিছুদিন চলে যায় এবং সুমি এবং জঙ্গুর সেরকম দেখা সাক্ষাৎ হয় না। সুমিও এখন নিজের কাজে অনেক ব্যস্ত। তাই জঙ্গুর কথা যখন মনে পড়ে সিসিটিভির দিকে তাকিয়ে সে হ্যালো বলে, কিন্তু সুমি জানতো না জঙ্গু এখন একেবারে পুরোপুরিভাবে অন্ধ হয়ে গেছে। তারপর একদিন জঙ্গুকে সে একটি কফি হাউসে দেখে এবং তাকে সে হ্যালো বলে, কিন্তু জঙ্গু তাকে কোনো প্রতিক্রিয়া দেয় না আর সে একটি স্টিক বের করে হাঁটতে থাকে। তখন সুমি বুঝতে পারে জঙ্গু পুরোপুরি অন্ধ হয়ে গেছে। তারপর সুমি জঙ্গুর পিছন পিছন একদিন হাঁটতে থাকে। জঙ্গু একটি আর্ট গ্যালারিতে যায় এবং তার পেছন পেছন সেখানে সুমিও গিয়ে দেখে সুমির অনেক ফটো।
অন্ধ হওয়ার পরেও সুমিকে সে ভোলেনি। সেটা দেখে সুমি অনেক ইমপ্রেস হয় এবং তার চোখে জল বেরিয়ে আসে। তারপর সুমি জঙ্গুর পিছন পিছন হাঁটতে থাকলে জঙ্গু বুঝতে পারে যে তার পেছনে সুমি আছে। জঙ্গু তখন বলে, চলুন ম্যাডাম, কোথায় যাবেন? এ কথা বলতেই সুমি তাকে এসে গলা জড়িয়ে ধরে। আর এখানেই গল্প শেষ। তাহলে বন্ধুরা, আজকের মুভি এক্সপ্লেন এটাই ছিল। কেমন লাগলো তোমাদের জানাবে, আর কে কোথা থেকে দেখছো সেটা কমেন্টে বলবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমাদের সমস্ত মুসলমান ভাই বোনদের জানাই পবিত্র ঈদের আন্তরিক শুভেচ্ছা। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।